নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো লো ব্লাড প্রেশার বা নিম্ন রক্তচাপ এর homeopathy medicine. তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। আমি এখানে এই লো ব্লাড প্রেশারের লক্ষণ এবং কারণ এই দুটোই বলবো, তারপর আমি মেডিসিনের কথা বলবো। প্রথমে আসি এর লক্ষণ। কিভাবে আপনি বুঝবেন যে আপনার লো ব্লাড প্রেশার হয়েছে? প্রথমত আপনি ঝাপসা দৃষ্টি দেখবেন, দৃষ্টি শক্তি আপনার ভালো হবে না, আপনার মাথা ঘোরাবে, মাঝে মাঝে মাথা ঘোরাবে, অজ্ঞান হয়ে যাওয়ার মতো হবে, মাঝে মাঝে আবার মাথা ব্যথা করবে, বমি বমি ভাব হবে আপনার, ঠিক আছে, ঘুম পাবে। আর একটা জিনিস, অলসতা, সবসময় অলস লাগবে, কোনো কিছু কাজ করতে ভালো লাগবে না। এগুলো হচ্ছে এর লক্ষণ। এইভাবে আপনাদের বুঝতে হবে যে আপনার লো প্রেশার হয়েছে। এবার আসি এর কারণ কি, এই লো প্রেশার কেন হয়? মূলত ডিহাইড্রেশন যদি হয় সেক্ষেত্রে আপনার লো প্রেশার হতে পারে। অ্যানিমিয়া, আপনার যদি রক্তাল্পতা হয় তা সেক্ষেত্রেও এই লো প্রেশার হতে পারে। আর হাইপার থাইরয়েডিজমের কারণেও ওটি হতে পারে। আর খাদ্যে যদি আপনার পুষ্টির অভাব থাকে, ঠিকমতো যদি আপনার নিউট্রিশান যদি আপনার খাদ্যের মধ্যে না থাকে, সেক্ষেত্রেও এই লো প্রেশার হতে পারে। আর একটা হচ্ছে হার্টের কারণে হয়, হার্টের যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে এই লো প্রেশার হতে পারে। এবার আসি এর সবথেকে যে ভালো homeopathy medicine সেগুলি বলবো। আমি মূলত এখানে দুটি homeopathy medicine বলবো, এইগুলি আপনারা খাবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। সেটি হলো, প্রথম হলো জেলসিয়াম, আরেকটি হলো ভিসকাম অ্যালবাম। এই দুটো homeopathy medicine আপনারা খাবেন। এবার আসি এর ডোজ। এই জেলসিয়াম এবং ভিসকাম অ্যালবাম এটি আপনারা 30 ডোজের যে কোনো homeopathy medicine দোকানে আপনারা কিনে নেবেন। এবার এই দুটো ওষুধ 2 ফোঁটা করে সারাদিনে দুবার খাবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে এই লো প্রেশারের সমস্যা কমে যাবে। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, এবং আমাকে আপনারা কমেন্টে জানাবেন আপনারা কী ধরনের ভিডিও পেতে চান। ধন্যবাদ বন্ধুরা।